আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir. আজকের ব্লগটা শুরু করছি সুন্দরবন থেকে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোন রিসোর্টে উঠলাম, সেখানকার রুম কেমন এবং ডিটেলস আমরা সারাদিন কি কি করলাম, সব কিছু মিলিয়েই থাকছে আজকের ব্লগটা। তাই দেখতে থাকেন, আশা করছি সম্পূর্ণ ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমরা সুন্দরবনে ইরাবতী ইকো রিসোর্টটা বুকিং দিয়ে এসেছিলাম। এই তো আমাদের রিসোর্টের বাহির থেকে ভিউটা এরকম দেখতে পাবেন। সুন্দরবনের এই রিসোর্টগুলোতে বেড়াতে হলে অবশ্যই আপনাকে আগেভাগে রিসোর্ট বুকিং করেই কিন্তু আসতে হবে, কারণ বোটে আসা যাওয়া থাকা সব কিছু মিলিয়ে প্যাকেজ আকারেই কিন্তু এই রিসোর্টগুলো হচ্ছে গিয়ে বুকিং করে আসতে হয়। আদারওয়াইজ এখানে আসা যাওয়া থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এই রিসোর্টগুলোতে আপনাকে থাকতে গেলে সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে সর্বোচ্চ আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে রেঞ্জে আপনি হচ্ছে রিসোর্টে থাকতে পারবেন। আর এই রিসোর্টগুলোতে কিন্তু আসা যাওয়া থাকা খাওয়া সব কিছু মিলিয়েই এই প্যাকেজটা তারা সেট করে রাখে। তো এই টাকার মধ্যেই আপনি সম্পূর্ণ ঘুরে যেতে পারবেন।
বাঘ যদি দেখো সামনে তাহলে নামলা।
রিসোর্টে ঢোকার পরেই ভীষণ ভালো লাগছিল। আর এমনিতেই মোংলা থেকে রিসোর্ট পর্যন্ত আসার রাস্তাটাও কিন্তু দারুণ সুন্দরভাবে উপভোগ করা যায়।
তো ফাইনালি আমরা হচ্ছে চলে আসছি। ভালোই লাগতেছে না?
ও,
ভিডিওতে যেরকম দেখছি বা পেজে ছবিতে সেরকম লাগতেছে, সুন্দর। আমি ভাবছি পানি মনে হয় থাকবে না, কিন্তু পানি ভালোই আছে। জোয়ারের সময় তো এই জন্য পানি ইয়া।
এখানে কি পানি এখানে কি পানি খুব একটা এখানে কি পানি খুব একটা কমে না নাকি?
পানি আরো বাড়ে। দাঁড়াও বাবা দাঁড়াও, আস্তে আস্তে। পানি নাকি আরো বাড়ে, ঠিক আছে?
ওই তো,
সময় নেমে যায়,
কিন্তু শুকায় না না কোনো সময় তা না থাকেই নাকি জমায় রাখে ওরা পানি?
হ্যালো করতে আপনার চলে গেছে অলরেডি। আপনার
এটা কি welcome tune?
ওই দেখো, সে প্রথমে গেছে। Thank you. হ্যাঁ,
ওকে ওকে ওকে।
একটু কাছে আসো, আপুদের নিতে দাও। আপনারা এদিকে এসে খাও বাবা, এদিকে এসে খাও। আমি তোমারটা এই তুমি নাও, আমার একটা নিয়ে আসি। একটু চিয়ার্স করি আমরা, একটু চিয়ার্স করি। আফিফ এদিকে আসো, আফিফ এদিকে আসো তাড়াতাড়ি, একটু চিয়ার্স করি।
ভেঙে ফেলো না মানে।
চিয়ার্স। হয়েছে, খাও। বাবা এদিকে চুলা আছে, তুমি চুলা আছে, আগুন আছে বাবা, বের হবে।
আল্লাহ আল্লাহ
মাটির চুলায় রান্না বান্না হয় মনে হয় এখানে, না? পিঠা পুটি সন্ধ্যা।
হেঁটে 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 তারপরে
বসতে পারবা? আবরার এসেই হচ্ছে গিয়ে দোলনায় চড়ে গেছে, বলতেছে এটা দেখে বলে আম্মু আমি শুয়ে বসবো, মানে ওরা শোয়াই দিতে বলতেছে, সেটা বলতে পারতেছে না। মজা লাগতেছে? খুব মজা না একটু মজা?
বেশি মজা,
বেশি মজা? ওরে পাখি, ওয়াও! এদিকে দুই ভাই, ও নামবে, ও নেমে যাবে, ওর নামাই দাও। কেমন লাগে আফিফ?
অনেক অনেক মজা লাগে।
অনেক অনেক মজা, তাই?
হুম,
ঠিক আছে।
আপনার ভয় থাকতেছে?
হ্যাঁ, এই সাইডে হচ্ছে গিয়ে লেখা পিপিলিকার পাঠশালা, এটা মেবি লাইব্রেরি হবে। হ্যাঁ, এখন বন্ধ আছে। সুন্দর। আমাদের আরো আগে পৌঁছানোর কথা ছিল, বাট হচ্ছে গিয়ে বোট একটু লেট হয়েছে, যার কারণে আমাদের আসতে আসতে হচ্ছে গিয়ে তিনটা বেজে গেছে। না হলে আমরা হয়তো বা দেড়টা দুইটার মধ্যে থাকতাম আর কি এখানে। কে কে দিল?
আমরা বিকালে খাবো পুরাটা।
হুম, ওকে ওকে। এখানে ক্যারম খেলার জায়গা আছে, বসে আড্ডা দেওয়া যাবে। আর ওখানে একটা দোকান আছে, মতো চাটা খাওয়া যাবে। কুকুরের কাছে যাও না বাবা,
এখানে রাখো, এখানে।
এখানে রাখবো। হ্যাঁ, এখানে এই যে ক্যারাম আছে, আফিফ তুমি তো আফিফ দেখতে পারবে, আবরার তো দেখতে পারবে না।
হ্যালো রোজি,
কত বছর পর মারলাম। বাহ, এটা তো বেশ ভালো, স্মুথ একদম।
ওদের একটু খাওয়াই।
এই দেখো, না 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 মা বাবা বাবা কামড় দিয়ে দিবে।
আমি আমি এটা আমরা
ওয়াও, দেখছো এই যে আম্মু একটা একটা এখানে দিছি, দেখছো? আমি কত বছর পরে খেললাম এটা। না খেলো, এই যে এটার উপর ওঠো, এটার উপর উঠলে দেখতে পারবা, এটার উপর ওঠো।
আচ্ছা, পারবে।
হুম হুম, ওটা শিখাই দিবে তোমাকে বাবা কি।
ওয়াও, আমি খেলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে মারতে হয় সেটা বাবা শিখাই দিবে তোমাকে,
একটা টাটা মারছে অনেক। ওয়াও,
বুঝছো? এটা বেশ ভালো, খেলা যাবে। কেমন লাগে আবরার?
আচ্ছা, মারলাম টাচ করে ওইখানে একটা ঢুকলো।
এই পকেটে চলে আসছে না? আরেকটা মারো, আরেকটা মারো।
আচ্ছা,
আমাদের রুম রুম ওই সাইডে, যে ডুপ্লেক্স গুলো সব ওই ওই পাশে।
আরে এই পাশে পাশে আবাসিক এলাকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওইদিকে ভাইয়া এসে হেল্প করতেছে, আমাদের রুমে নিয়ে যাচ্ছে। মোটামুটি বেশ ভালো বড় সড়ো জায়গায় না, ঘুরে ঘুরে।
এই মাঝখানে মাঝখানে মাছ চাষও করছে।
কিন্তু আমার কাছে মনে হয় রাত্রেবেলা অনেক ভয় লাগবে, বুঝছো? এক জায়গা থেকে এক জায়গায় আসতে থমথমে লাগবে না?
ও ও
আর আর আমাদের ভাগ্য ভালো, আমরা যখন ঢুকছি তখনই, মানে সুন্দরবনের ভিতরে যখন কাছাকাছি আসছি তখনই হচ্ছে আমরা কুমির দেখছি, কুমির আমাদের welcome করছে, তো ভাল লাগছে আর কি। এবার আবরার হচ্ছে অপেক্ষায় আছে বাঘের, ঠিক আছে, বাঘ দেখবে সে।
আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি এই গাছগুলোর জন্য হচ্ছে গিয়ে মানে ডিফ মানে এটাই মানে আলাদা মনে হয় যে আমি আরেক দেশে আছি এরকম, মানে এই গাছের জন্যই না পুরা লুকটাই পাল্টায় গেছে।
ডিফারেন্ট লাগে। আসছি আসছি।
এইটা হচ্ছে গিয়ে আমাদের ডুপ্লেক্স, না এটা এক এক অঞ্চলের যে পানির জন্য এক এক রকম গাছ হয় না সেরকম।
হ্যাঁ, এটা আর কোথাও হয় না মনে হয়।
তো এই হচ্ছে আমাদের রুম।
কই
এই যে
কই
কই কই কই কানা, এই যে এরপরে বারান্দায় যাব তখন তুমি ভিউ নিবা।
না দেখার আগে। হ্যাঁ,
এই যে এই যে আমাদের হচ্ছে গিয়ে ডুপ্লেক্স না সেমি ডুপ্লেক্স আর কি রুম, কাঠের বানানো, খুব সুন্দর।
আজকে তো আমরা দেরি করে ফেলছি মনে হয়।
তো চলেন আমাদের রুমটা একটু ঘুরে দেখাই। আফিফ, তো চলেন বাসাটা একটু আমাদের ঘুরে দেখাই। আমাদের একদিনের জন্য বাসা। এটা তোমাদের বাসা আবরার?
হাঁটবো এটার মধ্যে।
হ্যাঁ হাঁটো। অলরেডি সে দোতলায় উঠে লাভ ঝাপ শুরু করে দিছে। তো এটা হচ্ছে একটা সেমি ডুপ্লেক্স কটেজ, এখানেও বসার মতো স্পেস আছে। আর এই হচ্ছে, তো ঢুকতেই হচ্ছে এই সাইডে হচ্ছে গিয়ে ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ বড় সড়ো এবং ক্লিন আছে। হ্যাঁ বাবা। আর এই হচ্ছে রুমটা, অলরেডি রুম এলোমেলো হয়ে গেছে। ভেবেছি যে এলোমেলো পুরোপুরি হওয়ার আগে একটু ভিডিও শেয়ার করি। ফুল রুমটাই হচ্ছে কাঠের তৈরি, উপরেও হচ্ছে বেড আছে, ঠিক আছে। উপরে পরে যাচ্ছি। এই হচ্ছে ভিউ, এই পাশে একটা মিরর আছে। আর এই সাইডটা টুকিটাকি যা যা আর কি দরকার হয় সবকিছুই আছে, ঠিক আছে। এই কেক অবশ্য ছিল না, এটা আবরারের কেক, তালা চাবি থেকে শুরু করে জায়নামাজ সবকিছুই আছে। আর এই হচ্ছে গিয়ে আরেকটা বারান্দা, যেখান থেকে আপনার এই পাশ থেকে হচ্ছে গিয়ে সুন্দরবনের ভিউটা পাবেন। ওই যে ওই সাইডটাই কিন্তু সুন্দরবন, একেবারে সুন্দরবন শুরুর অংশটাই হচ্ছে এইটা। বোট বোটের যে মাঝি সে বললো যে এটা হচ্ছে বর্ডার বলতে পারেন সুন্দরবনের। আর এই তো গোলপাতার খুব সুন্দর হচ্ছে গিয়ে গাছগুলো, পানি নাকি বাড়ে কমে, এখন একটু নিচের দিকে নামতেছে, আবার বাড়তে পারে রাতের দিকে, শিওর আমি বলতে পারছি না, ঠিক আছে। আর এই হচ্ছে ভিউ, এখান থেকে ভিউটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, আর এইটা হচ্ছে, এটা হচ্ছে উপরের দিকে একটু দেখাই। এই হচ্ছে উপরের দিকটা। আমরা যে এটা নিছি এটার মধ্যে ছয়জন থাকতে পারবে এই কটেজটার মধ্যে। তো এটা ছাড়া ওনাদের অন্য কোনোটা খালি ছিল না, আমাদের সাথে টাইমিং মিলিয়ে এটাই আমাদের পছন্দ হয়েছে, পরে এটা নিয়ে নিছি। আর এখানেও একটা বারান্দা আছে, খুব সুন্দর। রাতের বেলাও মনে হয় ভিউগুলো বেশ ভালো আসবে। এই যে, তো যাই হোক, অলরেডি সাড়ে তিনটা বেজে গেছে, ঝটপট ফ্রেশ হবো, কারণ সূর্যের আলো বেশিক্ষণ আর থাকবে না, যে কোনো সময় সূর্য ডুবে যাবে। তো তার আগে একটু রেডি তো হতেই হবে। তো ফ্রেশ হয়ে ঝটপট করে এখন হচ্ছে আগে লাঞ্চটা করে নিব, বাচ্চাদের খাইয়ে নিব, তারপরে হচ্ছে যা করার করি। তো ঠিক আছে, দেখতে থাকেন, আশা করি ব্লগগুলো ভালো লাগবে আপনাদের কাছে।
তো আমরা রেডি হয়ে এখন বের হয়েছি হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। আল্লাহ, একদম সূর্য বরাবর। তো যাই হোক, আমি হচ্ছে এই টু পিসটা পরছি, এটা আমাদের পেজে পাবেন। আর এই শালটা নিচে, এটার সাথে কালার ম্যাচ করে। তো অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিবো। আর একটু হালকা পাতলা রেডি হয়ে বের হয়েছি। তো চলেন যাই, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে কথা বলতেছি। আবরারের জন্য মানে স্থির থাকা যাইতেছে না, কি যে করতেছে এইটা, মানে পুরো পাগল হয়ে গেছে। আর এগুলোর মধ্যে তো বর্ডার নাই, ভয় লাগে যদি পড়ে যায় পানিতে। ওই যে দেখো কত বড় কাঁকড়া, আল্লাহ, ওরা মানে দেখতে পাইছে আমারে না গো। এটা মানে কাঁকড়া চাষ করে, এই জন্য এরকম ইয়া ঘেরের মতো দিয়ে রাখছে।
আপনার কই?
গোলপাতা গাছে কিন্তু ফলও হয়, এটাকে গোল ফল বলে। এটা টেস্টটা একদমই মজা না, আমি জানি না কিভাবে মানুষ খায়, মানে খুবই কেমন জানো একদম, মানে কোনো টেস্টই নেই এরকম। আমি গতবার যখন খুলনা আসছিলাম কিছুদিন আগে, তখন আমি খেয়েছিলাম, সেই জন্য হয়তো ব্লগ যারা দেখেন তারা দেখছেন। ওই পাশে সব কটেজ গুলো, মানে ওখানে আমার সবার রুম আর কি ওই সাইডে, আর এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট, এখান দিয়ে রাস্তা আছে। আর এটা মনে হচ্ছে লোকালয় আর কি, মানে আশেপাশে সব মানুষজন থাকে আর কি, বসবাস করে। তো যাই হোক, এখানে চলো। আল্লাহ, এরা পানি কত রিজার্ভ করছে দেখো। অলরেডি সবাই খাওয়া শুরু করে দিচ্ছে, আমরাই মনে হয় দেরি করছি। মম মম জ্বালাইছে কেন?
এটা কাহিনী মাসি,
ও মাসি জ্বালাইতে? আচ্ছা, ও মাটির থালা বাসন।
অনেকদিন পর আমি ভুলে গেছি কবে খাইছি, মনে নেই আমার।
আর লাঞ্চে আপনারা কী কী খাবেন সেটা আপনাকে আগে অর্ডার দিয়ে দিতে হবে, কারণ তাদের কয়েকটা আইটেমই হয়, তো আগে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, সেই অনুযায়ী তারা রেডি করে।
তোমার
দেও না, একটা নিলে গেছে।
ভাত খেয়ে আমরা ভাত খেয়ে আমি ভাত খাবো, ভাত খাবো আর হলো।
এখানে আলু ভর্তা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, ডাল ডাল ভর্তা।
এক কথা বলতে গেলে খাবার দাবার বেশ ভালো ছিল, ঘরোয়া রান্নাবান্নার মতোই, আর মাটির চুলার রান্না খেয়েই সেটা বোঝা যাচ্ছিল। তো আমরা হচ্ছে দেশি মুরগির মাংস অর্ডার করেছিলাম দুইটা, সেই সাথে একটা হচ্ছে হাঁসের মাংস। এছাড়া ছিল পাতলা ডাল, ডাল ভর্তা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, তারপরে একটা সবজি, আর ছিল বরবটি ভর্তা। তো সব কিছু মিলিয়ে ভালোই ছিল দুপুরের লাঞ্চটা।
কি দেখে তোমার মুখ থেকে পানি বের হয়ে যেতেছে? ডিম পোস্টটা দেখে, এই যে এইটা দেখে, এটা এই যে টুসুম দেখে। নাও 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 নাও, এই যে নাও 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 নাও, যা আফিফকে খাওয়াই দিই। এইদিকে বাবা, এই পাশে আমাদের রুম এই সাইডে, তো আসো। খাওয়া দাওয়া শেষ করলাম, আর খাওয়া দাওয়ার মধ্যে একটু তাড়াহুড়োই লেগে গেছে, কারণ আবরার হচ্ছে গিয়ে বলতেছিল ওয়াশরুমে যাবে, তো এই জন্য ওর বাবা কোনো রকম ওকে কোলে নিয়ে দৌড়, কারণ খাবারের জায়গা থেকে আমাদের রুমটা বেশ ভালোই দূরে। তো এখন আমি আর আফিফ হচ্ছে যাচ্ছি। ও ভালো লাগলো, এখানে দেশের বাইরেরও অনেক পর্যটক আসছে, বেড়াতে আসছে, ভালো লাগে আসলে। দেশের নিজের দেশে যখন বাহিরের মানুষজন ঘুরতে আসে, জায়গাগুলো দেখে, তখন আসলেই ভালো লাগে।
আর এই তো আমি এখানে, আর ওই যে আফিফ, আফিফ আম্মুর ব্যাগ নিয়ে আসতেছে না বাবা? রোডটা এখনই পড়ে যাবে, ঝটপট এখন একটু ড্রেসটা চেঞ্জ করবো কয়েকটা ছবি তোলার জন্য। তো হয়তো আমরা রুমের এখানে চলে আসছি। এসেই তো একদম মানে ফ্রেশ হয়ে বের হয়ে গেছি খাওয়ার জন্য, ওদেরকে ফ্রেশ করছি, মানে তাড়াহুড়া লেগে গেছে। এখন খেয়ে এসে বসার পরে মনে হইতেছে যে ঘুমাই যাই, মানে এরকম টায়ার্ড লাগতেছে। একে তো জার্নি, আর দ্বিতীয় তো জার্নিতে অতটা টায়ার্ড লাগতেছে না, বেশি হচ্ছে হয়েছে যে ঘুমাতে পারি নাই যে গতকালকে, যদি একটু ঠিকঠাক ঘুমাতে পারতাম তাহলে সমস্যাটা হতো না। তো যাই হোক, ঘুমানো যাবে না, যেহেতু আসছি একটু কষ্ট করে সবকিছু একটু ঘুরে তো দেখতেই হবে, তো সেটাই এখন দেখবো। আবরার আর আবরারের বাবা ওয়াশরুমে আছে। ঘোরাঘুরির পাশাপাশি যাতে বিজনেসের কাজটাও একটু করতে পারি সেই জন্য বিজনেসের অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো হচ্ছে গিয়ে ছবি শুট এখানে করে ফেলবো। তবে এই যে শালটা দেখতেছেন, এটা আমি পার্সোনালি আমার নিজের জন্য নিছি, আমার খুবই পছন্দ হয়েছে আর কি কালারটা, আমার বিজনেসের পেজ মানে বিজনেস থেকেই নিয়ে নিছি আর কি। আর এটার আরেকটা হচ্ছে গিয়ে নিছি আমি আজকে যে সকালে যেটা পরে আসছি না, ওইটাও নিছি। এই দুইটা আমার ইউজের জন্যই নিছি আমি। এই যে, ও সরি, উল্টা পাশ দেখাচ্ছি, এই যে এই দুইটা হচ্ছে ইউজের জন্য নিছি। জানি না এই দুইটা স্টকে আছে কিনা, তবে এগুলোর অন্য কালারগুলো হয়তো স্টকে থাকতে পারে। দেখা যায় কি আমি যেটা দেখাই ওইটা স্টকে আগে শেষ হয়ে যায়। আর এই যে ড্রেসটা দেখতেছেন এইটাও আমার। তো এই ড্রেসটা আমার কাছে এত বেশি ভালো লাগছে যে এটার আমার কাছে ব্ল্যাক কালার যেটা সেটাও আমি নিছি, আর এই পার্পেলটাও নিছি। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এই কালারটা আমাকে অনেক শুট করে আমার কাছে মনে হয়। আর এখন হচ্ছে জাস্ট এই দুইটা ড্রেসের শুট করব। এই যে এটা একটা হচ্ছে পার্পেল কালার, আর একটা হচ্ছে গিয়ে মেরুন রেড কালার। এটা খুবই সুন্দর, হ্যাঁ একেবারে বিশাল ঘেরের একটা ড্রেস। এই যে আমি দেখাই দিই, এই যে খুবই সুন্দর একটা গাউন, ফুল স্লিভস হবে। হাতাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এখানে দেখেন ইয়া করা আছে, কুচি করা আছে, আর বডির সাইডে ফিতা দেওয়া আছে, কোমরটা বেঁধে নিলেই হবে। এগুলো ফোরটি ফোর পর্যন্ত বডি থাকে, ফ্রি সাইজের থাকে। যারা একটু হ্যাংলা আছেন তারা চাপিয়ে নেবেন, অথবা কোমরটা বেঁধে নিলেই হবে। আর এই দেখেন এটার ঘের, হ্যাঁ বিশাল ঘের, ঠিক আছে। ক্যামেরা আমি এভাবে ধরে দেখাইতে পারবো না, এত ঘের, খুবই সুন্দর। এই যে এটা কাজটা সামনে থেকে দেখাই, এই যে দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। সেম ড্রেসটারই মেরুন কালার আছে, এই দুইটাই কালার এই ড্রেসের মধ্যে আমরা করিয়েছি। সো আপনাদের যার যেটা ভাল লাগে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই রেডটাও কিন্তু খুবই সুন্দর, মেরুন রেড। এই হচ্ছে স্লিভসটা, এই যে কুচি করা, এই হচ্ছে ড্রেসটা।
হ্যাঁ, এই হচ্ছে ড্রেসের নিচের অংশ, এই যে খুবই সুন্দর। হ্যাঁ, এবং বিশাল ঘেরের। আমাদের একটা ওড়না সহ যে গাউন দেখছিলেন সেটা যেরকম ঘেরের, এটাও সেম। এই যে চমৎকার সুন্দর একটা ড্রেস। তো ঠিক আছে,
প্রথমবারের মতো এরকম ইউনিক একটা জায়গায় মানে আমি বিজনেসের ফটোশ্যুট করব, সেটা একটু ডিফারেন্টই লাগছিল, তবে ভালো লাগছিল আর কি। আর যে ড্রেসটা পরেছি এগুলো কিন্তু বিশাল মানে ঘের থাকে, খুবই সুন্দর লাগে পরলে। আর যারা একটু হচ্ছে গিয়ে রাউন্ড টাইপের ড্রেস পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে।
রেডি।
এই দেখেন বিশাল ঘের থাকে। তো আজকের ভিডিওতে যে ড্রেস এবং শাল দেখালাম এগুলো আপনাদের ভালো লাগলে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে দিতে পারেন।
হুম, দেখা গেছে তো।
আর এই ড্রেসগুলোর উপরে কিন্তু একেবারে প্রমোশনাল প্রাইসে প্রত্যেকটা ড্রেস দেয়া হচ্ছে, তাই লেট করবেন না। দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর, আপনাদের পছন্দ যেটা হয় সেটাই কিন্তু নিয়ে নিতে পারেন। স্টক খুবই লিমিটেড আছে, আর জানি এই স্টক এটা বেশিক্ষণ থাকবে না, তো আপনারা ঝটপট নিয়ে নেবেন যারাই নিতে চাচ্ছেন। ড্রেসটার মধ্যে ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একেবারে কটনের মধ্যে, আর নিচের দিকে কিন্তু আফসান প্রিন্ট করা, আর বডির কাজটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা। আর আমরা ঘুরতে যাই আর যেখানে যাই না কেন আমাদের দুজনের মধ্যে ঝগড়া হবে না সেটা তো হতেই পারে না। এই যে ঘোরাঘুরি এত সুন্দর করে ছবি টবি তুললাম দুজনে মিলে, তারপরে তুমুল এক ঝগড়া, সেই ঝগড়া শেষ হয়েছে গিয়ে, আচ্ছা সেটা নেক্সট ভিডিওতে বলবো, এখন আর না বলি। তো এখানে আসার পরে সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল যে সময় একদম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আমরা ধরেই রাখতে পারতেছি না। আর মনে হচ্ছিল যে আরও বেশি সময় নিয়ে আসলে ভালো হতো, তাহলে বেশি মানে মজা করা যেত।
হাই দাও, হাই।
আমি বাবার সাথে থাকবো।
এখানে এত এত পশু পাখির ডাক, কিচিরমিচির পাখির শব্দ, অন্যরকম একটা মানে পরিবেশ আর কি। আর নদীর পানির একটা শব্দ, মানে সব কিছু মিলিয়ে না দারুণ লাগছিল, তবে একটু ভয় ভয় লাগছিল। আর আমাদের সাথে আসলে একটা অলৌকিক ঘটনাও ঘটেছে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। মানে আসলে জিন এরকমটা করেছে কিনা, না আসলে এটা কি হলো, মানে আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।